আমরা নিয়েছি এবং প্রস্তুতি নিয়ে আমরা প্রস্তুতি যেটা নিয়েছি সেটা উনি জানতে চেয়েছেন আমি বিস্তারিত জানিয়েছি আমাদের প্রস্তুতি এবং আমাদের রিফর্মস যে বিষয়ে উনি জানতে চেয়েছেন এবং নর্মালি মেজর কী কী রিফর্মস আমরা করার চেষ্টা করছি আমরা ওভারঅল রিফর্মস নিয়ে ওনারা জানতে চেয়েছেন সেটা আমরা জানিয়েছি এবং ওনারা একটা এসিওর করেছেন যে ওনারা আমরা যদি কোনো রকমের সাহায্য সহযোগিতা চাই সাপোর্ট চাই দে আর রেডি টু সাপোর্ট আস সাপোর্ট দি ইসি অ্যাজ পার আওয়ার রিকোয়েস্ট এবং এটাও বলছেন যে যে কোনো যদি প্রয়োজন হয় আমাদেরকে কল করবেন কল করে আপনাদের প্রয়োজনটা জানাবেন তা আমি বলেছি যে ইউএন ডিভি একটা নিড অ্যাসেসমেন্ট করেছে ওটা আপনারা দেখেন দেখার পরে যদি ওখানে কোনো এরিয়া যদি আপনারা ইনভলভ হতে চান আপনারা ইনভলভ হতে পারেন তা আই এম ভেরি গ্রেটফুল টু দি হ এক্সেলেন্সি দি অস্ট্রেলিয়ান হাই কমিশনার শি ইজ শি ইজ নিউ ইয়ার তিন মাস আগে এসছেন মাত্র খুশি সাপোর্ট ইলেকশন কমিশন আমরা জানিয়েছি যে আমরা ভোটার রেজিস্ট্রেশনটাকে মেজর কার এটা বড় রিকোয়ারমেন্ট লিস্টটা এটা আমরা অলমোস্ট শেষ পর্যন্ত নিয়ে এসেছি আমরা প্রকিউরমেন্টের কাজ শুরু করেছি এটা বলেছি অলরেডি টেন্ডার টেন্ডার হয়ে গেছে এটা এটা জানিয়েছি তারপরে আমাদের যে ডিলিমিটেশনের জন্য আমরা ইনিশিয়েটিভ নিয়েছি সেটা ইনশাআল্লাহ একটা আমি আইনের সংশোধন দরকার এটা হয়ে গেলে ওইটাও আমরা করে ফেলবো পার্টি রেজিস্ট্রেশনের জন্য আমরা অ্যাডভার্টাইজ করেছি টাইম বাড়িয়েছি দুই মাস এই এই কথাটা বলেছি তারপর আমাদের বিভিন্ন রুলস এ যে আচরণবিধিটি যা আছে এগুলো আমরা মডিফাই করার চেষ্টা করছি অবজারভার পলিসি যেটাগুলো আছে এগুলো মডিফাই করার উদ্যোগ নিয়েছি মোটামুটি যেগুলো প্রয়োজনীয় যত কাজকর্ম আছে ইলেকশনের জন্য সেগুলো আমরা করার জন্য উদ্যোগ নিয়েছি এবং উই আর সিরিয়াসলি ওয়ার্কিং অন অল অন এরিয়া আমরা যেগুলো আশু আছে যেগুলো ইমার্জেন্সি আমরা করে ফেলতে পারবো সেগুলো ইলেকশনের আগে যেগুলো করা সম্ভব যেগুলো প্রয়োজন সেগুলো আমরা করব ঐক্যমত্য কমিশন থেকে তো ওনারাই বলবেন দিবেন যে কখন কীভাবে কী করবেন সেটা আমার এটা আমাদের হাতে নাই আমরা অনেকগুলো যেগুলো রাজনৈতিক বিষয় আছে যেগুলাতে রাজনীতি ইনভলভ আছে এটা ওনারা ওনারা করে আমাদের সিদ্ধান্ত আমরা তখন জানবো এটা নিয়ে কী দেন কী ধরনের দেন আমরা তো আর জানি না যেগুলো আমাদের ক্ষমতার মধ্যে আছে আমাদের